শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। সুবহানাল্লাহ বলেন। চারটার সমন্বয়ে maizbhandar darbar শরীফ পরিচালিত হয় আলহামদুলিল্লাহ বলেন। কোরআন সুন্নাহর আলোকেই মাইজভান্ডার শরীফের প্রতিটা কাজ পরিচালিত। তাহলে আমরা খেদমত পাইলাম, এরপরে কি মোহাব্বত, এরপরে কি চারটা বিষয়ে বললাম না। প্রথম হচ্ছে কি সহবত, এরপরে নেসবত, এরপরে খেদমত, তারপর হচ্ছে কি মহাব্বত। সুবহানাল্লাহ বলেন। পিতামাতার প্রতি মহাব্বত, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি মহাব্বত, মুর্শিদের প্রতি মহাব্বত, সন্তানের প্রতি মহাব্বত, পীর ভাইদের প্রতি মহাব্বত, যাদের সাথে আমাদের নিজের ভাইয়ের সাথে দেখা না হইলেও মুর্শিদের অনুসারী যারা, আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। তাফসিরে আসছে এই ইমাম কোন মসজিদের ইমাম না, এই ইমাম হচ্ছে যার যার তরিকতের শেখ ইমাম। সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রথম ইমাম হচ্ছে হুজুর নূর আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ওনার ওনার মাধ্যমে যত শেখ, যত তরিকার শেখরা, ওনারাই হচ্ছে ইমাম। সুবহানাল্লাহ বলেন। ওনাদের নামেই প্রত্যেককে ডাকা হবে হাসরের ময়দানে। যারা বলে কেউ কাউকে চিনবে না, কাঁদো কাঁদো বাবা, আরো বেশি করে কাঁদো, এরা দুনিয়াতে কাঁদবে, ওখানেও কাঁদবে। কারণ কি? তাদের নামে ডাকা হবে না, ঠিক কিনা? যাদের শিকড় আছে, যাদের কি আইডি কার্ড আছে, যাদের মসজিদ আছে, তাদেরকে ডাকা হবে। সুবহানাল্লাহ বলেন। নামহীন যারা, তাদেরকে ডাকা হবে, তারাই কাঁদবে, তারা কি তারাই কাঁদাকাঁদি করবে। আর যাদেরকে আল্লাহ পাক ডেকে নিবে, যাদের মাধ্যমে, যাদের শেখদের মাধ্যমে ডাকবে, যে ইমামদের মাধ্যমে ডাকবে, ইনশাআল্লাহ তাদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতাদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ পাক কোরআনে বলছেন তাদের জন্য দুনিয়াতেও খোঁজখবর, আখিরাতেও খোঁজখবর। সুবহানাল্লাহ বলেন। তো এখন আমি খালি নামে তরিকা নিলে হইতো না, আমাকে তরিকার বিষয়গুলো বুঝতে হবে। এমন কাজ করা যাবে না যেটা শরীয়ত বিরোধী, এমন কাজ করা যাবে না যেটা তরিকত বিরোধী, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আমাদেরকে শরীয়ত পালন করতে হবে, তরিকত হাসিল করতে হবে। এই পথ হচ্ছে, এই তরিকতের পথই হচ্ছে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। সুবহানাল্লাহ বলেন। চারটার সমন্বয়ে maizbhandar darbar শরীফ পরিচালিত হয় আলহামদুলিল্লাহ বলেন। কোরআন সুন্নাহর আলোকেই মাইজভান্ডার শরীফের প্রতিটা কাজ পরিচালিত। তুমি বুঝো না, এই জন্য তোমার জন্য এটা হারাম, ঠিক কিনা?